আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আজ চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, বিস্কিটের সুইস রোল। তো চলুন, বিস্কিটের সুইস রোলে কী কী লাগছে দেখুন। এখানে আমি গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, মেরি বিস্কুট নিয়েছি, আর একটা নারকেলকে ভেঙে কুড়িয়ে নিয়েছি। এটাকে আমি পুর বানিয়ে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। আমি নারকেলের এই পুরটা চিনি দিয়ে বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি নারকেলের পুরটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে বিস্কুটগুলো গুঁড়িয়ে নিয়ে চলে আসবো, ভেঙে এতে দিয়েছি। দেখুন, ঘুরিয়ে নিয়ে চলে এসেছি বিস্কুট। এটাকে এবারে ঢেলে নেব। চলুন তাহলে দুধটা দিয়ে অল্প অল্প করে একটা শক্ত ডো বানিয়ে নেব। এরকম অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে একটা ডো বানাবো। একসঙ্গে বেশি দেবো না, পাতলা হয়ে যাবে। পাতলা হলে হবে না, এটাকে একটা শক্ত ডো আকারে বানাতে হবে। অল্প করে একটু ঘি লাগিয়ে দেব। দেখুন, ডোটা একটু শক্ত আকার আছে। রোলস বানাতে গেলে এইভাবেই শক্ত আকারে একটা ডো বানাতে হবে। আমি এবারে এটা 10 মিনিট রেখে দেবো সেট হওয়ার জন্য। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম। চলুন এটাকে এবারে আমি রোল বানিয়ে নেব। দেখুন, সেট হয়েছে, নরম হয়ে গেছে অনেকটা। দেখুন, এখানে আমি এরকম একটা প্লাস্টিক পেপার নিয়েছি। এতে এবারে এটা চলুন এটাকে এবারে এভাবে পাট করে নেব। পাট করে নিয়ে বেলুনের সাহায্যে আমি এটাকে একটু বেলে নেব।
দেখুন, এইভাবে আমি রুটির আকারে এরকম লম্বা একটা রোল বানিয়ে নিয়েছি। আবার এই দিক দিয়ে একটু বানিয়ে নেব। এটাকে এবারে খুলে দেখব। দেখুন, ঠিক এইরকম রুটির মতো আমি একটা বেলে নিয়েছি। চলুন নারকেলের পুরগুলো এবার দিয়ে দেব। এভাবে আমি এটাকে বিছিয়ে দেব। দেখুন, এইভাবে আমি এটাকে ভালো করে বিছিয়ে নেব। বিছিয়ে নিয়ে এবারে এটাকে রোল বানিয়ে নেব। হয়ে গেছে নারকেলটা দেওয়া। এবারে রোল বানাবো পলিথিন সমেত এইভাবে। দেখুন, এইভাবে আমি রোলটাকে আধ ঘন্টা সেট করতে রেখে দেব। সেট হওয়ার পর আমি এটাকে কাটিং করব। চলুন বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, এইভাবে রোলটা তৈরি হয়েছে। এবারে এটাকে কাটিং করে নেব। এবার কাটিং করে নেবো একে একে। দেখুন, রোলগুলো কত সুন্দর হয়েছে। একে একে আমি এইভাবে সব কাটিং করে নেব। এটাকেও কাটিং করে নেব।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একটা কমেন্ট করবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করবো। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।